নমস্কার, Daily NewsLine চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন পানিবড়া মধ্যবঙ্গ বালিকা বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন অনুষ্ঠান শুক্রবার গুণীজনদের উপস্থিতিতে জমজমাটভাবে সম্পূর্ণ হয়। এদিন সকাল নটায় স্কুল প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হলেও মূল অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় পানিবড়া বাজার মার্কেট শেডে। উল্লেখ্য, স্বর্গীয় অমিয় পাল ও অমূল্য পালের জমিদানের ফলে উনিশশো তেইশ সালের তেইশ ডিসেম্বর স্কুলটি প্রতিষ্ঠা করা সম্ভবপর হয়েছিল। তাই শুক্রবার সভার শুরুতেই দুই মহান সমাজসেবী স্বর্গীয় অমিয় পাল ও অমূল্য পালকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। বিরানব্বই বছর বয়স্কা অমিয় পালের স্ত্রী বীণাপাণি পালকে এদিন সভায় ডেকে এনে সম্বর্ধনা প্রদান করা হয়। পানিবড়া জিপির প্রাক্তন সভাপতি রুক্মিণী সিনহার পৌরোহিত্যে অনুষ্ঠিত এদিনের সভায় অংশগ্রহণ করেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, পঞ্চায়েত প্রতিনিধি সহ পানিবড়া ক্লাস্টারের বারোটি স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। এদিন পানিবড়া মধ্যবঙ্গ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন কাছাড় জেলা বিজেপির সহসভাপতি অমিয়কান্তি দাস, স্কুল ইন্সপেক্টর মেহবুব আলম চৌধুরী, পানিবড়া মধ্যবঙ্গ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রাণকৃষ্ণ চক্রবর্তী, কেশি হাই স্কুলের প্রধান শিক্ষিকা বীণাপাণি সিংহ, জেলা পরিষদ সদস্য শশাঙ্ক পাল, ধলাই জিপি সভাপতি ভূষণ পাল, পানিবড়া জিপি সভানেত্রী কবিতা দাস, এপি সদস্য জয়ন্ত পাল, কৃষ্ণধন পাল, শশীনাথ, অরুণ পাল, সিআরসিসি বিনীন্দ্র সিনহা সহ অন্যান্যরা। এদিন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে শতবর্ষ অনুষ্ঠান পূর্তি অনুষ্ঠানটিকে আরও জমজমাট করে তোলেন। বিস্তারিত দেখতে থাকুন Daily NewsLine চ্যানেলের ক্যামেরায়।
যে শিক্ষা, ভারতবর্ষের যে জ্ঞান, সেই জ্ঞানের যে ভান্ডার।
নমস্কার। আমাদের এই পানিভরা মধ্য মধ্যবঙ্গ বালিকা বিদ্যালয়টি আমাদের গ্রামের বিশিষ্ট ব্যক্তিদ্বয় স্বর্গীয় অমিয়ভূষণ পাল এবং অমূল্য পাল মহোদয়গণের উদ্যোগে স্বর্গীয় স্বর্ণময়ী শীল এবং মাতঙ্গিনী পাল মহোদয়গণের প্রচেষ্টায় উনিশশো তেইশ ইংরেজির তেইশে ডিসেম্বর এতদ অঞ্চলে মেয়েদের সুশিক্ষার জন্য বর্তমান পানিভরা মধ্যবঙ্গ বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুলেরই প্রথম প্রধান শিক্ষিকা ছিলেন স্বর্ণময়ী শীল মহাশয়া, দ্বিতীয় ছিলেন শশীমোহন নাথ, তৃতীয় ছিলেন কমলাকান্ত সিনহা, চতুর্থ ছিলেন কামিনী মোহন সিনহা, পঞ্চমে ছিলেন মোহাম্মদ শামসুল লস্কর, ষষ্ঠতম কীর্তিমোহন নাথ, সপ্তম প্রধান শিক্ষক ছিলেন মোহাম্মদ মহিবুর রহমান বরভুইয়া, অষ্টম ছিলেন কমলাকান্ত সিনহা, নবম ছিলেন শেফালিকা চন্দ্র, দশম কাননবালা নাথ, একাদশতম প্রধান শিক্ষক আমাদের মঞ্চ উপবিষ্ট শ্রী শঙ্কর সেবক পাল এবং দ্বাদশ মঞ্চে উপবিষ্ট শ্রী অজয় কুমার পাল মহোদয়গণ।
প্রতিষ্ঠানটি পার করেছে। একশত বৎসরের মধ্যে অনেকে এই পৃথিবীতে এসেছেন এবং অনেকে পৃথিবী থেকে চলেও গেছেন, কিন্তু প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানের জায়গায় চলে আছে। এই বারো তেরো জন যে যাদের নাম বললেন, কেউ না কেউ কোনো না কোনো সময় নিজের যথেষ্ট অবদান দিয়ে এই প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রেখেছে। তাছাড়াও কোনো এক সময় এই প্রতিষ্ঠানটিকে একশো বছর পূর্তি উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটি আমরা পরিচালনা করছি, যার পরিচালনা কমিটি স্কুলের সব টিচাররা এবং সদস্যবৃন্দরা যারা আছেন এসএমসি, সবাই মিলে অনুষ্ঠানকে সার্থক রূপ দেওয়ার চেষ্টা করেছে। আজকে থেকে একশো বছর পর তাদের এই অনুষ্ঠানের কিছু না কিছু প্রত্যেকটি মুহূর্ত হয়তোবা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়ে থাকবে, আর এবং আমরা আশা রাখি যাতে করে ওই ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হয়ে থাকে। জানাই যে ওনাদের এই মহৎ উদ্দেশ্য যেটা দিয়েছিলেন, দাতা হিসাবে জমি দান করেছিলেন, আজকের দিনে ওনারা সাক্ষী হয়ে আছেন, হয়তোবা ওনারা নেই, ওনাদের পরিবারের কেউ না কেউ সাক্ষী হয়ে আছেন। এবং ওনাকে বরণ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের এই পানিভরা গার্লস এমভি স্কুলের প্রধান শিক্ষক শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ চক্রবর্তী মহাশয়।
আমার বাবা এবং আমার দাদা জমি দান করেন না, এটা ভুলবশত নাম করা। আমার ঠাকুরদা দুইজনই, স্বর্গীয় অকুলমণি পাল ও শ্রী অতুলচন্দ্র পাল জমি দান করেছেন। এতদ অঞ্চলে মেয়েদের শিক্ষার সুশিক্ষার ব্যবস্থা ছিল না বলে এতদ অঞ্চলের নাগরিকবৃন্দ নাগরিকবৃন্দের প্রচেষ্টায় আমরা শুধু বোধহয় পাঁচ পাঁচ কাঠা বা ওই ধরনের কিছু জমি দান করেছিলাম। তো এই ধরনের জমি দান করার কোনো রেকর্ডপত্র নাই। আমি যখন ভারতমালায় আমাদের জমি সম্পূর্ণ নিয়ে গেছে, তখন রেকর্ডপত্র ঘাটাঘাটি করে শুধু জমির দাগ এবং পাট্টা হদিস আমি পাই, কিন্তু জমি দান করার কোনো রেকর্ডপত্র আজকে পর্যন্ত আমাদের কাছে নেই এবং কর্তৃপক্ষের কাছে বোধহয় নেই। এই এইটুকু কথা বলে আমি আমার সংক্ষিপ্ত।
আজকের সেই মানে আজকের অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলেন। আজ আমরা সমবেত হয়েছি, আমাদের স্কুলের পুরানা শিক্ষকদেরকেও পেয়েছি, অন্যান্য স্কুলের শিক্ষকদেরকেও পেয়েছি, তো তার জন্য আমরা সবাই আনন্দিত। আর আমাদের শিক্ষক যারা, তারা তো আর্থিক শারীরিক দিক দিয়া অনেক দিন থেকে প্রচেষ্টা করে আজকের অনুষ্ঠানটা করতে পেরেছি। আশা করি যে আজকের বাকি অনুষ্ঠানও সুন্দর হইবে এবং সকলের মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এই বিদ্যানিকেতনের প্রতিষ্ঠা লগ্নে যারা ভূমিদাতা, সেই পরিবারের বর্তমান যিনি বরিষ্ঠ সদস্য সম্মানিত বীণাপাণি পাল মহোদয়া এবং এখানে উপস্থিত আমাদের এই বিদ্যানিকেতনের কচিকাঁচা বিদ্যার্থীরা এবং এই বিদ্যানিকেতনের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং অভিভাবকবৃন্দ সহ এই পানিভরা এলাকার গুণীজনেরা উদযাপনের জন্য আমরা শুরুতেই দেখেছি যেখানে প্রার্থনা করা হয়েছে, উদ্বোধনী সঙ্গীত প্রদান করা হয়েছে, গাওয়া হয়েছে। সেই সঙ্গীতে আমরা দেখতে পেয়েছি যে বলা হয়েছে আমরা কীরকম হওয়া দরকার। বলা হয়েছে সাহসশীল, মানে আমাদের সাহসী হতে হবে, শীল চরিত্রবান হতে হবে। আমরা কীরকম হতে হবে বলা হয়েছে সীতা, সাবিত্রী, দুর্গা বলা হয়েছে। এই লক্ষণে বলা হয়েছে লবকুশ ধ্রুব প্রহ্লাদ মানে হাম, মানে লবকুশের মতো হতে হবে, ধ্রুবর মতো হতে হবে, প্রহ্লাদের মতো হতে হবে। মানে এক কথায় বলতে গেলে আমরা সেই কথাই বর্ণন করছি। সেখানে যে আমরা দেখেছি যে এই শুরুতে যে সঙ্গীত হয়েছে, সেই বাণী বন্দনা হয়েছে যে ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা ইয়া শুভ্রবস্ত্রাবৃতা বলা হয়েছে। তো আমরা জানি, আমরা এখানে শতবর্ষ আগে যে বিদ্যানিকেতনটা শুরু করেছিলেন, যারা শুরু করেছেন তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। আমি তাদের উদ্দেশ্যে আমার শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। এবং একশো বছর পূর্বে যারা যে ভেবেছিলেন যে আমাদের এতদ অঞ্চলে বলা হয়েছে নারী শিক্ষার কথা বলা হয়েছে, সেই নারী শিক্ষার প্রয়োজন আছে এবং শিক্ষার প্রয়োজন আছে। যারা চিন্তা করছেন তাদের চিন্তা ভাবনা ছিল এরকম ছিল যে আমাদের এতদ অঞ্চলকে শিক্ষিত করে তুলতে হবে। কারণ আমরা জানি একটা শিক্ষিত সমাজই পারে নিজের এলাকার সমস্ত সমস্যা সমাধান করতে। এবং স্বামীজি বলেছিলেন যে মানুষের ভিতরে যে পূর্ণতা প্রথম থেকে বিদ্যমান, তাই বহিঃপ্রকাশ হচ্ছে শিক্ষা। এবং সেই শিক্ষা স্বামীজিকে একবার কি বলেছিলেন যে নারীদের শিক্ষার জন্য, উনি বলেছিলেন যে নারীদের উন্নতির জন্য, তো বলেছিলেন যে শিক্ষা হলেই উন্নতি হবে। তো আমাদের এতদ অঞ্চলের গুণীজনেরা একশো বছর আগে যে চিন্তা ভাবনা করেছিলেন এতদ অঞ্চলের সার্বিক উন্নয়নের জন্য, উন্নয়ন বলতে আমার শিক্ষাক্ষেত্রে উন্নয়ন যদি হয়, একটা শিক্ষিত সমাজ যদি হয়, এবং বিশেষ করে নারীদের কথা বলা হচ্ছে যে মধ্যবঙ্গ গার্লস স্কুল ছিল এটা, তো এই এলাকাতে একটা স্কুলের তখন যে চিন্তা ভাবনা করেছিলেন, করার পরে আজ আমরা এখানে একশত বছর পরেও এখানে দাঁড়িয়ে ওনাদের স্মরণ করছি। এবং আমার মনে হয় এই বিদ্যানিকেতন থেকে, এই স্কুল থেকে অনেকে বেরিয়েছেন যারা সমাজের বিভিন্ন কাজে সমাজকে আলোকিত করছেন।
হয় এই স্কুল স্থাপন করেছিলেন বলে এরকম সম্ভব হয়েছে। তো আমি আজকের দিনে যে এখানে উপনীত হয়েছি, হয়েছে যে লবকুশ যুবক প্রহ্লাদের মধ্যে হতে হবে। কী ছিল এদের জীবনের? আমরা দেখেছি যে আমরা বর্তমানে শিক্ষা পদ্ধতিতে আমরা দীর্ঘদিন দীর্ঘ আমরা সাতশো আটশো বছর আমরা ইংরেজের অধীনে এবং মোগলের অধীনে ছিলাম। তখন আমাদের শিক্ষা পদ্ধতি ভেঙে দেওয়া হয়েছিল, মেকেলের শিক্ষা পদ্ধতি এসেছিল। আমরা আবার দেখেছি বর্তমান সরকার যে নূতন শিক্ষা পদ্ধতি নিয়ে এসেছেন, সেটাকে নতুন শিক্ষা পদ্ধতি বলবো না, সেটা ভারতবর্ষের প্রাচীন পরম্পরা, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, সেই শিক্ষা পরম্পরা আবার নিয়ে এসেছেন। অর্থাৎ ঋষির শিক্ষা। আমরা গান শুনেছিলাম যে ঋষিরা ভারতে এসেছে আবার ঋষি জীবনের শিক্ষা। সেই ঋষির শিক্ষা যেগুলো আসে আমরা দেখেছি আজ প্রাচীনকালে কী হতো যে গুরুগৃহের শিক্ষা হতো, যুগ উপযোগী সেটা পরিবর্তন হবে। আমাদের শিক্ষা পদ্ধতি ছিল ভারতবর্ষের কি ছিল না, নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা, উজ্জয়িনী, বিভিন্ন বড় বড় বিশ্বের যে সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয় সমস্ত ছিল ভারতবর্ষে ছিল। বিদেশিরা লুণ্ঠন করেছে, ধ্বংস করেছে আমাদেরকে, আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়কে। মোগল আমলে ধ্বংস করা হয়েছে নালন্দা বিশ্ববিদ্যালয়কে, নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছিল, আমাদের শিক্ষা পদ্ধতিকে ধ্বংস করা হয়েছিল। ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠান, ভারতবর্ষের যে শিক্ষা পদ্ধতি, সে শিক্ষা কি বলছে? আমরা বলছি যে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়। আমরা সবার সুখ শান্তি কামনা করি, আমরা সবার মঙ্গল হোক সেই চিন্তা করি, আমরা কাউকে ধ্বংস করার কথা ভাবি না, চিন্তা করি না। আমাদের ভারতের শিক্ষা পদ্ধতি সেই শিক্ষা পদ্ধতি, আবার সেই শিক্ষা পদ্ধতি আসছে এবং দরকার, এই কারণে দরকার। আমরা শিক্ষিত হয়ে কী করবো? শিক্ষিত হয়ে গাড়ি গাড়ি টাকা উপার্জন করবো সেই উদ্দেশ্যে শিক্ষা নয়। শিক্ষা শুধু চাকরি গ্রহণ করবো সেই উদ্দেশ্যে শিক্ষা নয়। শিক্ষা হচ্ছে নৈতিকতার শিক্ষা, শিক্ষা হচ্ছে মনুষ্যত্বের শিক্ষা, শিক্ষা হচ্ছে সমাজ সংস্কারের শিক্ষা। সেই জন্য শিক্ষার প্রয়োজন আছে। আমি খুব ধনবান হয়ে গেলাম, বিত্তবান হয়ে গেলাম, কিন্তু আমার পাশের বাড়ি কেউ যদি না খেয়ে দুবেলা দুমুঠো খেতে পায় না, সেই শিক্ষার কোনো মানে নেই, সেই শিক্ষার কোনো মূল্য নেই। তো ভারতবর্ষের শিক্ষা দিয়েছে, আমরা দেখেছি যে বিভিন্ন সময় ভারত, প্রাচীন ভারতবর্ষ থেকে এখানে বিদেশে পাঠানো হতো। আমরা এখান থেকে দেখেছি এই সম্রাট অশোকের সময় পাঠানো হয়েছে, অনেক বাইরে প্রচারকদের পাঠানো হয়েছে প্রচার করার জন্য। পরবর্তীতে ভারতবর্ষে আক্রমণের পরে কি হয়েছে, বিদেশি শক্তি আক্রমণ করেছে, বিদেশি শক্তির কাছে আমরা পরাভূত হয়েছি এবং তারা বেছে নিয়েছিল যে ভারতবর্ষকে যদি টুকরো টুকরো করতে হয়, ভারতবর্ষকে যদি সমূলে ধ্বংস করতে হয়, যে তার মূল সংস্কার, তার সংস্কৃতি, তার সংস্কৃতিকে ধ্বংস করতে হবে, তার শিক্ষাকে ধ্বংস করে দিতে হবে। এর জন্য শিক্ষার উপরে বেছে নিয়েছিল এবং ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে দিতে হবে, চুরমার করে দিতে হবে, সেই সমস্ত পদ্ধতি নিয়েছিল বিদেশি শাসকেরা, যার ফলস্বরূপ ভারতবর্ষের দীর্ঘদিন পরাধীন ছিল।
আমরা আমরা শুনেছি, গল্প শুনেছি যে ভারতবর্ষ থেকে ভারতবর্ষ থেকে একবার ব্রহ্মপুত্র নদ হয়ে চীনে ভারতবর্ষের ভারতবর্ষ থেকে যে মূল্যবান বই, সেই বইগুলো নিয়ে যাওয়া হচ্ছিল। নিয়ে যাওয়া হচ্ছিল এই কারণেই ভারতবর্ষের শিক্ষা পদ্ধতি, ভারতবর্ষের সংস্কার এরকম ছিল যে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছিল এবং সঙ্গে দশজন বিদ্যার্থী ছিল যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল এইগুলো পৌঁছে দেওয়ার জন্য। সেই নৌকা যুগে নৌকা যুগে যেতে যেতে প্রচণ্ড বৃষ্টি তুফান এসেছিল এবং যার ফলস্বরূপ দেখা গিয়েছে যে নৌকা হয়তো ডুবো ডুবো হয়ে যাবে, কারণ নৌকাতে যে বইয়ের পরিমাণ ছিল সেই বইয়ের পরিমাণ যত অনেক বেশি ছিল, মানে যতটুকু দেওয়া ছিল তার থেকে বেশি ছিল। তখন যারা চীনা যারা ছিলেন তারা বলেছিলেন যে কিছু বই সেখান থেকে তোমরা ফেলে এই নদীতে, তাহলে কী হবে, সেখান থেকে ওজন কমে যাবে এবং আমরা বাকিগুলো নিয়ে যেতে পারবো।
যাই হোক, সাধারণত আমরা যখন স্কুলে যাই, বাচ্চা, শিক্ষক সবার সঙ্গে আমাদের ইন্টারেকশন হয়। আজকের সেই স্কুলেই এসেছিলাম, এসে জানলাম এখানে সভা সভাস্থল। তো এখানে এসে সবার সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে পারায় ধন্যবাদ, নিজেকে ধন্য মনে করছি। এটা একটা অত্যন্ত আবেগিক একটি মুহূর্ত যে একটি বিদ্যালয় একশো বছর পার করে একটা একটা লম্বা একটা একটা পিরিয়ড পার করে একটা নতুন পিরিয়ডের দিকে যাচ্ছে। প্রত্যেক মানুষের একটা রেশনাল ভিউ থাকে। রেশনাল ভিউ হচ্ছে প্রত্যেক মানুষের নিজস্বভাবে খারাপ ভালো মন্দ বিচার করার ক্ষমতা থাকে। উইথ that premise আমিও আমার আবেগ কথাগুলা বা আমার রেশনাল ভিউগুলা একটু বলে উপস্থাপন করতে আমি যাইতেছি। সে যাই হোক, আমরা যখন একটা স্কুলের কথাই বলি, একটা স্কুল হচ্ছে একটা অর্গানস অফ সিভিলাইজেশন। এই স্কুলে একটা সিডলিং হয়তো একশো বছর আগে চলছিল এবং এই লং জার্নিতে অনেক আপ এন্ড ডাউন হয়েছে, অনেক এখান থেকে হয়তো ইহলোকেই চলে গিয়েছেন। বিশেষ করে যারা ডোনার ছিলেন ওনারা তো অনেক উত্তরাধিকারী হিসেবে এখানে আমরা একজনকে দেখতে পেয়েছি, ওনার দীর্ঘায়ু কামনা করি এবং যারা চলে গিয়েছেন তাদেরও ডিপার্টেড সোলের জন্য আমরা প্রার্থনা করি। কেননা আমি একটি ইসলামিক দর্শন থেকে একটি কথা বলছি। আমাদের সেই ইসলামিক দর্শন বলেছে, when a person will die, everything will die, but three things remain. যখন একজন মানুষ মারা যায় সব কিছুই শেষ হয়ে যায়, কিন্তু তিনটা জিনিসের বিনাশ হয় না। প্রথম হচ্ছে ইম্পার্শন অফ এডুকেশন। কেউ যদি শিক্ষা দিয়ে যান সেই শিক্ষার কোনো বিনাশ হয় না। উনি যদি দান করে যান সেটার কোনো বিনাশ হয় না, এবং উনি যদি ভালো কাজ করে যান তার কোনো বিনাশ হয় না। আমরা এইসব কাজ যখন আমরা দেখে নেই, যারা করে গিয়েছেন অত্যন্ত এখানে একটা ভ্যালুয়েবল জায়গা, একটা এখানে শিক্ষার জন্য দান করেছেন, ওনারা আজকে সেই পুণ্যের অধিকারী হবেন। যত ইহলোকে সেই পুণ্য এবং চর্চা চলে যাবে। যাই হোক, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বলবো, আজকের যে আমরা যে যে ভারতবর্ষে আছি, it is not an ordinary, because it is a splendid tradition of thousand years of growth and experience. Maulana Azad বলছিলেন, I feel I am a proud Indian because it is a splendid tradition of thousand years of growth and experience. কেন বলছি? আমি উদাহরণ বলছি, আপনারা যদি অ্যালেন ব্রুকসের হিস্ট্রি পড়েন, it was Akbar, he first revolted যে একজন হাজবেন্ড মারা গেলে ওর সঙ্গে ওর ওয়াইফকে জ্বালিয়ে দিতে লাগবে, সেই সমাজ ব্যবস্থায় আমরা ছিলাম। It was first Akbar revolted. কেননা তখনকার সমাজ ছিল যে সমাজের প্রিচারটাই সমাজকে পরিচালনার জন্য নির্দেশনা দিতেন। কামনা করা। তখন গান্ধীজি রিভল্ট করেছিলেন যে অহিংসা, অহিংসা এই ভারতীয় দর্শনের একটি স্তম্ভ নিয়ে দাঁড়িয়ে হয়েছিলেন, যিনি একজন মোহনদাস করমচাঁদ গান্ধী থেকে জাতির পিতা হয়েছিলেন। আমাদের সেই ভারতবর্ষের দর্শনকে দর্শনকে আমরা আগ বাড়িয়ে নিয়ে যাব। আজকের দিনে শুধু একাডেমিক পার্সুইট বলে কিছু নেই, মূল্যবোধের শিক্ষা দিতে হবে। আজকে আমরা সমাজ জীবনে দেখি বড়দেরকে শ্রদ্ধা করে না শিশুরা। আজকে নানান ধরনের বাচ্চারা দেখা গেছে ড্রাগস অ্যাডিক্টেড হইতেছে, মা বাবার কথা শুনে না। শিক্ষার সঙ্গে বাচ্চাদের মূল্যবোধের শিক্ষা দেওয়া খুবই দরকার। আমরা যখন ভারতবর্ষ স্বাধীন হয়েছিলাম, সেই সময় ভারতবর্ষের সাক্ষরতার হার ছিল মাত্র আঠারো পার্সেন্ট। আজকের দিনে আমরা এই seventy six years of growth and এক্সপিরিয়েন্সকে সামনে নিয়ে আসলে আমরা দেখতে পাই only seventy four percent literate. আমরা অনেক ক্ষেত্রে এগিয়ে গেছি, আজও অনেক ক্ষেত্রে আমরা পিছনে আছি, এগিয়ে যেতে হবে। আমি আপনাদের সামনে বলছি যে যখন গান্ধীজি বলেছিলেন যে at least elementary education should be extended up to matriculation, আমরা ইতিমধ্যে ক্লাস এইট অব্দি মিডিল স্কুলে নিয়ে এসেছি, ডিপার্টমেন্ট নিয়ে এসেছি, একদিন হবে আরও ক্লাসগুলো ইন্ট্রোডিউস হবে। এই স্কুল পানিভরা হয়তো গার্লস এন্ড একদিন হাই স্কুলে রূপান্তরিত হবে। আমরা ইউনিভার্সাল এলিমেন্টারি এডুকেশনের পরে ইউনিভার্সাল সেকেন্ডারি এডুকেশন হয়তো বা কিছুদিনের মধ্যে আরম্ভ হবে, ইউনিভার্সাল হায়ার এডুকেশন। আমরা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের একটা প্রতিবেদন দেখেছিলাম, ভারতবর্ষের যেসব ছেলেমেয়েরা এইটিন এইটিন এইজের পরে যেসব বাচ্চা হায়ার এডুকেশনে যায়, সেই পরিসংখ্যান only seven point five percent. মানে আজকের দিনে যত শিশুরা আছে আপনার হায়ার সেকেন্ডারি হায়ার এডুকেশনে যায় সাত দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ, এবং সেই সংখ্যা যদি আমরা ফিফটিন পার্সেন্টে নেই, তাহলে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কমপক্ষে আরও ফিফটিন হান্ড্রেড ইউনিভার্সিটি দরকার আছে। সো আমরা এইভাবে আমাদের অগ্রগতি চালিয়ে যাচ্ছি। আমরা আশা রাখি আজকের যেসব শিশুরা আগামী দিনের প্রজন্ম এবং এই স্কুল থেকে অনেক শিক্ষা নিয়েই এগিয়ে যাবে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে, মূল্যবোধের শিক্ষা নেবে এবং আমাদের সমাজকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করবে। সব ধর্মে একটাই কথা যে সব মানুষকে ভালোবেসো, রেসপেক্ট করো। Each child is an expression of God. It is the statement of Radhakrishnan. Each child is a unique. He has in him a potential spark. ওনার মাঝে একটা ঈশ্বরীয় গুণ আছে, আর সেই ঈশ্বরীয় শক্তিকে আমরা শিক্ষার দ্বারা প্রস্ফুটিত করে সমাজে প্রতিষ্ঠিত করব। রাধাকৃষ্ণন বলেছিলেন, purpose of education is not to fit us in the Society, but to help us to fight against the evil things to create a more perfect society.
উনিশশো তেইশ ইংরেজিতে একটি নির্দিষ্ট লক্ষ্য রেখে এই বিদ্যালয় স্থাপিত হয়েছিল। আজকে তার একশত বৎসর পূর্ণ হল এবং সেই সময় কি উদ্দেশ্য তারা জমিদাতারা জমি দান করেছেন স্কুলের দ্বারা এলাকার বিভিন্ন মেয়েদের যাতে শিক্ষা সমাজে প্রসারিত হতে পারে, সেই উদ্দেশ্য সার্থক হয়েছে বলে আজকে একশত বছর এই বিদ্যালয় চালিত হচ্ছে। এখন সরকারিভাবে বিভিন্ন সাহায্য থাকে বিদ্যালয়ের প্রতি। তো আজকে আমরা যারা আছি, আমরা।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। নতুন ভিউয়ার্স হলে আমাদের চ্যানেলটি চট করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, তার সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Daily NewsLine চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।